আর্জেন্টাইনদের গোল পাওয়া চোখের শান্তি, তবুও নিজ দেশের ক্লাব বোকা জুনিয়র্স যেভাবে ঘোল খাইয়েছে ডিমারিয়া ওতামেন্ডিকে, তা মনে রাখবে বেনফিকা সমর্থকরা, হয়তো ওরা দুজনও মনে রাখবে। ম্যাচের শুরু থেকেই মাঝ মাঠে বেশ কন্ট্রোলিং football খেলছিলেন আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্স, যেন পাত্তাই দিতে চায়নি পর্তুগাল ক্লাব বেনফিকাকে। অথচ বেনফিকায় আর্জেন্টিনার দুই তারকা ছিলেন ম্যাচে। জেনারেল ওতামেন্ডি যেন ডিফেন্স সামলাতে হিমশিম খাচ্ছিল, অপরদিকে আক্রমণ ভাগেও বেশ একটা সুবিধা করতে পারছিলেন না ডি মারিয়া। ম্যাচের ২১তম মিনিটে এসে লেফট উইং থেকে এগিয়ে যেতে থাকে বোকা জুনিয়র্স। লাউতারো ব্লাঙ্কো বাম পাশ দিয়ে দারুণ একটি সলো ক্রস পাঠান পেনাল্টি এরিয়ার মধ্যে। সেখানে মিগুয়েল মেরিন্টিয়েল দৌড়ে এসে ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে বলটি ধরে এক টাচে ফিনিশিং করেছেন। সাথে সাথে এগিয়ে যায় আর্জেন্টাইন ক্লাব বোকা। দ্বিতীয় আঘাতটা করতে বেশি সময় করেনি বোকা জুনিয়র্স। মাত্র ৬ মিনিটের মাথায় কর্নার থেকে আসা বলে লাফিয়ে উঠে হেড করেন ব্যাটাগালিয়া। সাথে সাথে বল খুঁজে পায় জালের ঠিকানা। মুহূর্তেই ২-০ গোলে এগিয়ে যায় বোকা জুনিয়র্স। যেন বিশ্বাসই করতে পারছিলেন না বেনফিকা। ওতামেন্ডি ডিমারিয়া যেন নির্বাক তাকিয়ে আছে, কি হলো যেন মেনে নিতেই কষ্ট হচ্ছে তাদের। এরপরই ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে ওঠে বেনফিকা। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে বেনফিকা ফরওয়ার্ড ডিবক্সের মধ্যে বল নিয়ে ঢুকে পড়লে বোকা জুনিয়র্সের ডিফেন্ডার বাধা দিতে এগিয়ে ফাউল করে বসেন। তৎক্ষণাৎ রেফারি দৌড়ে এসে রেড কার্ড দেখিয়ে দেন। পরবর্তীতে ভিএআর নিয়েও সেই সিদ্ধান্ত বহাল থাকে রেফারি। পেনাল্টি পায় বেনফিকা, এগিয়ে আসেন আনহেল ডি মারিয়া। বাম পাশ দিয়ে কোনাকুনি শটে ম্যাচে ফেরায় বেনফিকাকে। ২-১ গোলে প্রথমার্ধের বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই সমতায় ফিরতে চেষ্টা করে বেনফিকা, তবে ফাউলের ছড়াছড়ি, একের পর এক ফাউল। ম্যাচে ২১-২২টি ফাউল করে দুদলের খেলোয়াড়রা। রেফারি যেন কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলেন না। এরপর ম্যাচের ৭২তম মিনিটে এসে বেনফিকার একজন খেলোয়াড় রেড কার্ডের মুখোমুখি হয়ে ১১ জনে নেমে আসে। এরপর ম্যাচের ৮৪তম মিনিটে এসে দলকে সমতায় ফেরান জেনারেল ওতামেন্ডি। একসময় ভাবা হচ্ছিল হারতে যাচ্ছে বেনফিকা, কিন্তু না, শেষ পর্যন্ত কর্নার থেকে আসা বলে মাথা ছুঁয়ে বল জালে পৌঁছাতে সক্ষম হন জেনারেল ওতামেন্ডি। এরপর ৮৮তম মিনিটে এসে বোকা জুনিয়র্সের আরও একটি রেড কার্ড। পুরো ম্যাচে মোট ৩টি রেড কার্ড দেখেছে দুদল, এ যেন ফাউলের ছড়াছড়ি। শেষ পর্যন্ত নিজ দেশের ক্লাবের কাছে ধরাশয়ীর হাত থেকে রক্ষা পেল ডিমারিয়া ওতামেন্ডিরা। ড্র দিয়ে শেষ করল বেনফিকা। উত্তেজনায় ঠাসা একটি ম্যাচ ছিল। Ahmed Hasnain Khan, team sports.